হ্যালো, আমি চন্দ্রানী। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার আরও একটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সন্ধ্যাটা না বেশ ফাঁকা পেয়েছিলাম, তো ভাবলাম পাশের ভাসমান বাজারটা থেকে একটু ঘুরে আসি। চলো তোমাদেরকেও সবটা দেখাই। জানো তো, আমার বাড়ি থেকে না জায়গাটা খুব বেশি দূরে নয়, তাই কিছুটা এই ব্রিজের ওপর দিয়ে হেঁটে যাব, তারপরে ধরবো অটো। সব সময়ই না এরকম হয় জানো, দূরে দূরে ঘুরতে তো যাই, কিন্তু বাড়ির একদম কাছে যে ঘোরার জায়গাগুলো থাকে ওগুলোই যাওয়া হয় না। এই যে এসে গেছি। জায়গাটা হলো patuli jheel park. একটা বড় ঝিল, আর তার চারপাশটাই বিভিন্ন স্ট্যাচু আর বিভিন্ন প্রতিকৃতি, বিভিন্ন রকমের গাছ দিয়ে সাজানো হয়েছে। দেখো কি সুন্দর লাগছে, তাই না? এই যে অংশটা দেখছো, এটা রাস্তার ধারের ফুটপাতের অংশ, এটাকেই একদম সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে সারি সারি বসার চেয়ারের মতো করে করা আছে, প্রচুর লোকজন এখানে হাঁটছে, কেউ কেউ এসে বসছে, প্রচুর লোক তো এখানে বসে আছেন। তাই আমি চেষ্টা করেছি তাদের মুখগুলো বাঁচিয়ে ভিডিও করার, সেই জন্য ফোনটা না বারবার শেক করছিল। আর এখানের বেস্ট অ্যাট্রাকশন পয়েন্ট হচ্ছে এই howrahbridge আর দক্ষিণেশ্বর কালী মন্দিরের রেপ্লিকাটা। কি অসাধারণ সাজিয়েছে লাইট দিয়ে দুটো জিনিসই। আর দেখো এখানে অনেকগুলো পরপর মূর্তি রয়েছে, মানে সবাই হইচই করে মা দুর্গাকে নিয়ে যাচ্ছে, কেউ ঢাক বাজাচ্ছে, কেউ কলা বউকে নিয়ে যাচ্ছে, সামনে যে মহিলা তিনি শাঁখ বাজাচ্ছেন, আরও সামনে যে লোকটা রয়েছে তিনি ঘট নিয়ে যাচ্ছেন। আর এই যে ব্রিজটা, জানো এই হাওড়া ব্রিজটা না কেবল এই প্রতিকৃতি, মানে এখানে ওঠা যায় না, মানে তুমি ঝিলের এপার থেকে ওপারে তাদের যেতে পারবে না, শুধু সাজানোই এভাবে রয়েছে। আর এই যে মা চলেছেন সবার কাঁধে চেপে, আর পেছনে হাওড়া ব্রিজ। বিসর্জন শব্দটা না আর উল্লেখ করলাম না, কেননা সত্যিই তো এই তো সবে মা এলেন, আজ দ্বিতীয়া। যাই হোক, এরকম অসংখ্য এখানে মূর্তি রয়েছে পরপর, বেশ মনোরম জায়গাটা জানো। অনেকে দেখি এখানে সন্ধেবেলার জগিংটা করছেন।
যেহেতু একদম মেন রাস্তার পাশেই এই অংশটা, তাই একদিক দিয়ে গাড়ি যাচ্ছে আর একদিকে ঝিলের পাশে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, মানে সান্ধ্য ভ্রমণের জন্য একদমই উপযুক্ত একটা স্থান। আর এই লেখাগুলো না এখন সর্বত্রই দেখা যায়, সমস্ত জেলাতে বিশেষ বিশেষ যে পর্যটন স্থানগুলো রয়েছে সেখানে তো দেখাই যায়। আর এখানে কলকাতায় না প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে রয়েছে, I love দিয়ে তারপরে ওয়ার্ডের সেই সংখ্যাটা লেখা, সমস্ত ওয়ার্ডের নাম্বারেই রয়েছে। আর এই যে স্ট্যাচুটা, এর সিগনিফিকেন্স কি তোমরা বুঝতে পারছো? সমস্ত ধর্মের লোক এখানে একজন করে রয়েছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, শিখ, আর ঠিক তাদের পিছনেই রয়েছে তাদের উপাস্য ধর্মীয় স্থানগুলো। কিন্তু আমরা তো সবাই এক, তাই না? চলো এবার পায়ে পায়ে ওদিকটায় এগিয়ে যাই। আর এই যে বলছিলাম না, দক্ষিণেশ্বরের কালী মন্দিরেরও এখানে একটা প্রতিকৃতি রয়েছে, কি সুন্দর বানিয়েছে দেখো, বেশ সুন্দর শাক্তগীতিও হচ্ছিল ব্যাকগ্রাউন্ডে, কিন্তু ওই যে কপিরাইট নিয়ে মারামারিতে আর ওসব দিইনি। আর মায়ের না একটা মূর্তিও রয়েছে, দাঁড়াও তোমাদের একটু জুম করে দেখাই। আর এখানে রথে বসে আছেন রামকৃষ্ণ, মা সারদা, আর সারথি রূপে কি আছে চিনতে পারছো? বিবেকানন্দ। হ্যাঁ, একদমই ঠিক বলেছ, বিবেকানন্দ। আর এসব পেরিয়েই দেখি পরপর প্রচুর ফুড স্টল রয়েছে। ঢোকার মুখেও না এক কাকুকে এরকম গোলাপ নিয়ে বসে থাকতে দেখেছিলাম, কি সুন্দর লাগছে দেখে, বিশেষ করে হলুদ গোলাপের দিক থেকে তো আমি চোখ ফেরাতেই পাচ্ছি না। আর তারপরেই শুরু হচ্ছে বিভিন্ন রকম খাবারের দোকান। ভিড় দেখে আশা করি জনপ্রিয়তা তোমরা বুঝতেই পারছো। বিভিন্ন রকমের খাবারের দোকান, আর এই সামনে এরকম সব ভাজাভুজি এমনভাবে সাজিয়ে রেখেছে তুমি লোভ সামলাতেই পারবে না। তবে বেশিরভাগ দেখলাম কাবাবের দোকান, ফ্রাই, স্যান্ডউইচ এগুলোর দোকান বেশি। আর এখানে দেখো এই যে একটা ফুচকার দোকান, বিভিন্ন ফ্লেভারের ফুচকা পাওয়া যাচ্ছে। আর এই যে কলকাতা ক্যানভাস বলে যে দোকানটা দেখছো, এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা সোভেনিয়ার শপ। মানে কলকাতার যা কিছু ঐতিহ্য, পুরানো যা কিছু সব কিছু না এরা বানিয়ে এমনভাবে রেখেছে, হয় কফি মাগ বানিয়ে রেখেছে, না হলে টেবিলের ওয়ালপেপার হিসাবে বানিয়ে রেখেছে, কিংবা কোনো ক্যানভাস বানানো রয়েছে। আর সব থেকে আমার যেটাই চোখ আটকাচ্ছিল সেটা হচ্ছে এই ফ্রিজ ম্যাগনেটগুলো, যেগুলো তুমি যেটাই নাও দাম দেড়শো টাকা। আর এত সুন্দর বানানো হয়েছে, কোনোটায় ভিক্টোরিয়ার ছবি, কোনোটায় মজার কিছু, কোনোটায় কলকাতার ইয়েলো ট্যাক্সি, এরকম করে করে সাজানো ছিল। আমার তো এই দোকানটা বেশ ভালো লেগেছে। আর এই যে এরিয়াটা দেখছো, এটা হচ্ছে ওই দোকানেরই একটা সাইডের অংশ, যেখানে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল, প্রিন্সেপ ঘাট, ট্রাম, এই সমস্ত কিছু রাখা হয়েছে। এখানটা না অ্যাকচুয়ালি ফটো জোন হয়ে গেছে, সবাই এসে এসে এখানে ফটো তুলছিল। তো থাম্বনেলের ছবি দেখে বুঝতে পেরেছো আমিও এখানে একটা ফটো তুলেছি। আর এই যে আহ্লাদে আটখানা, এটার মোমোও নাকি খুব ভালো শুনেছি। যাই হোক, চলো অন্য কিছু ট্রাই করি।
তো চলো, প্রচুর ঘোরাঘুরি তো হলো, এবার ওদিকে গিয়ে কিছু একটা খাওয়া যাক, কারণ এত ফুড স্টল রয়েছে, কিছু তো ডেফিনেটলি খিদে পাচ্ছে। চলো গিয়ে খাই ওদিকটায় গিয়ে।
তো আমি যদি বাইরে কিছু খাই তার মধ্যে আমার দুটো ফেভারিট জিনিস, একটা হচ্ছে গ্রিলড স্যান্ডউইচ আর একটা হচ্ছে শর্মা রোল। তো দেখি এখানে শর্মা রোলটা ট্রাই করে কেমন হয়। সব কিছু ভালো ছিল, ভেতরের চিকেনটাও খুবই সুন্দর ছিল। তবে ওই যে পিটা ব্রেড যেটা দেয় না, অ্যাকচুয়ালি এটা তো ওনারা বানান না, কিনেই আনেন, কিন্তু ব্রেডটা নিয়ে আমার একটু অবজেকশন ছিল, যেটা খুব স্ট্রং একটা স্মেল ছিল ইস্টের, খেতে আমার না অতটা ভালো লাগেনি। বাদ বাকি যে ভেতরে স্যালাডের অংশ দিয়েছে বা শর্মা সস, চিকেন সব কিছুই ভালো ছিল, কেবলমাত্র রুটিটা বাদে। আর ওই যে চা নচিকেতা, তোমরা তো এতদিনে আমার ভিডিও দেখতে দেখতে বুঝেই গেছো যে কী পরিমাণ চা খোর আমি, তো চা তো খেতেই হবে। আর একটা কথা বলি, যারা এখানে থাকো তারা তো জানোই, যাদবপুর ইউনিভার্সিটি থেকে ঠিক দু নাম্বার গেট দিয়ে বেরিয়ে সামনেই পড়ে চা ও নচিকেতা, সেই দোকানেরই মালিকেরই এটা আর একটা ব্রাঞ্চ এখানে খুলেছে। রাস্তার এক পাশে হচ্ছে patuli jheel park, যেখানে তোমাদের ওই রেপ্লিকা মূর্তি, স্ট্যাচু এগুলো দেখা। ঠিক অপোজিটেই রাস্তা পেরোলেই পাবে পাটুলির ভাসমান বাজার। চলো এবার যেটা মেন, পাটুলির যে ভাসমান বাজার, যেটা নিয়েই আজকের ভিডিওটা, চলো সেখানে যাওয়া যাক। জানো তো, ভারতের মধ্যে প্রথম ভাসমান বাজার কিন্তু এই কলকাতার পাটুলিতে। কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি এটা দু হাজার আঠেরো সালে খোলে।
এখানে একশো বারোটারও বেশি নৌকা এরকম রয়েছে যেখানে দোকান বসে এবং দুশোটিরও বেশি স্টোর ছিল। আসলে কি বলতো, এই গোটা জায়গাটা না পুকুরের মতো, তার ওপরে কিছু এরকম নৌকার স্ট্রাকচার করা রয়েছে যেখানে আসলে দোকানগুলো বসতো। নর্মাল দোকান, মানে ওই ধরো সবজি মাছ যেমন আমরা নর্মাল বাজারে যাই বাজার করতে, সেরকমই বাজার বসতো। আর লোকজন এই কাঠের পাটাতন দেয়া অংশগুলোর ওপর দিয়ে যেত এবং সেখান থেকে জিনিসপত্র কিনতো। এবার এই চার পাঁচ বছরে আমি একবারও যাইনি, কিন্তু গিয়ে ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, কারণ পুরো পুকুরটা কচুরিপানা, কলমি শাক এগুলোতে ভর্তি, জল তো দেখাই যাচ্ছে না। আর ম্যাক্সিমাম দোকানগুলোই বন্ধ ছিল, খুব কম সংখ্যক দোকান, ম্যাক্সিমাম নৌকাগুলোই ফাঁকা ছিল। তারপরে জানলাম ওখানে আর দোকান টোকান সেভাবে বসেও না, লোকজন আসেও না নাকি সেরকম। আর প্রত্যেকটা কাঠের পাটাতন জায়গায় জায়গায় ফেটে গেছে, খুলে গেছে কাঠগুলো, মানে যেতেও আর আমার সেরকম শেষ প্রান্ত পর্যন্ত মন হচ্ছিল না। আর এই যে দেখো এরকমভাবে স্টোরের নাম্বার দেওয়া থাকতো, এক একটা নৌকা আর সেখানেই এক একটা করে দোকান বসতো। আর এই যে দেখেছো পাটাতনের কি অবস্থা কাঠের। যাই হোক, আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভালো লাগে please like, comment, share and subscribe করে দিও। আর সবাই খুব ভালো থেকো।